এই হলো কাশিমপুর রোড ঠিক করার নমুনা সবচেয়ে বড়। কাম কোনো জায়গায় চলে না, ও দেখা আমি রাস্তার মধ্যে মধ্যে খুঁজতে থুয়ে দিছি, দেখা আছে কোনো কাম চলে, কাম কি দেখা যায় দেখি তাও যাইতে থাকি, যা যাবো না উমরা যাওয়া যাবো না, ওইন্দে কেটে দেবো। কাশিমপুর ঠিক করার নমুনা বলে ওটা। কাজ কাম টোটালি বন্ধ, বিশাল ভোগলা করে দিয়েছে। কে পাপে কইছিল, এই আইছিলাম এদিন একবার আইছিলাম, আজকে আবার যাইতেছি। কাশিমপুর রোড মানে দেখাইতেছে খুব করতাছি, হ্যাঁ মানুষের বুঝ দিতে পারে। এই রোড দিয়ে যাওয়া মানে অর্ধেক আয়ু কমানি আমার না গাড়ির, আমার তো আল্লাহ যদ্দূর হাই দিছে অদ্দূরই। এই হচ্ছে রোডের অবস্থা। দেন এই রোড বলে ঠিক করতেছে, কোনান দিয়ে ঠিক করতেছে, কোনো আবাসই নাই। ও এনে একটু খুঁজে মুইদে থুয়ে দিছে যমুনার সামনে, বুঝাইতেছে উল্টে এলেছি। হ্যাঁ কাম করা থাকলে চিন্তা ভাবনা যদি ভালো মতো থাকে তাহলে তো কামই করবো। ডেলি দিনে চেক দেওয়ার মতো সিস্টেম থাকতো কোনো একজন ভালো কর্মীর বা হচ্ছে কোনো দায়িত্বশীল লোকের, তাহলে ঠিকই রোডে যেত। আর রোডে এখন দেরি করার কারণ আছে তো, এখন তো দুর্নীতি নাই, এখন যে টেয়া খাইবো এ খাওয়ার জায়গাটা তো নাই, খাইলে তো কাম দেখান লাগবো। এইটা এখন টেয়া খাইবো কে, টেয়া বিল পাসই করবো কে, বিল পাস করে তার মানে নানা রকম দ্বিধাদ্বন্দ্বে আছে। এই কারণে আর কাম টাইম মতো কোনোটাই ডেলিভারি হবে না, টাইম মতো কোনোটাই ডেলিভারি হবে না। এর ভিডিও আর করবই না। আহ।